বরিশালের এক প্রত্যন্ত গ্রামে অবস্থিত এক প্রাচীন জমিদার বাড়ি, চৌধুরী বাড়ি। লোকমুখে শোনা যায়, এই বাড়িতে একসময় ভয়ানক কিছু ঘটেছিল। বিশেষ করে ৭ নম্বর ঘরটা নিয়ে গ্রামের মানুষের মধ্যে অজানা ভয় কাজ করে, কেউ ও ঘরের পাশে যায় না। রাতে যদি কুকুরও ঘরের সামনে পড়ে যায়, ভয়ে কুই কুই করে সরে পড়ে। তবে এসব কথায় বিশ্বাস করে না শহরের ছেলে নাফিস। তার দাদু ছিলেন চৌধুরী পরিবারের শেষ উত্তরসূরি। দাদুর মৃত্যুর পর সে ঠিক করে, আমি গ্রামে গিয়ে দাদুর পুরনো বাড়িটা ঘুরে দেখব। ভূতের ভয় বলে কিছু নেই, সবই মিথ্যে গল্প। সে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ে। নাফিস যখন গ্রামে পৌঁছায় তখন বিকেল। গ্রামের বাতাসে ছিল একটা অদ্ভুত গন্ধ, যেন ধূপকাঠি আর পচা কাঠ একসাথে মিশে গেছে। বাড়িটা অনেক দিনের পুরনো, দেয়ালে ফাটল, ছাদে বাদুর ঝুলে আছে। গেট খুলতেই বাঁশঝাড়ের পাশ থেকে কাক একবার কাকা করে ডেকে উড়ে যায়। গ্রামের এক বৃদ্ধ বলল, বাবু, রাতে কিন্তু ৭ নম্বর ঘরের পাশে যাইবেন না। ওই ঘরে চৌধুরী মশাইয়ের ছোট ভাই আত্মহত্যা করেছিল। তখন থেকে ওই ঘর ঠিক নাই। নাফিস হেসে বলল, আত্মহত্যা করলেও ভূত তো হওয়া যায় না। বৃদ্ধ মাথা নেড়ে বলল, আপনি বুঝবেন বাবু, আপনি বুঝবেন। রাতে নাফিস নিজের জন্য ৩ নম্বর ঘরে বিছানা করে। কিন্তু কেমন জানি একটা গা ছমছমে অনুভূতি হচ্ছে। চারদিকে জঙ্গল, পেছনে বাঁশঝাড়, আর দূরে কুকুরের হুহু কান্না যেন কোনো অশুভ ইঙ্গিত দিচ্ছে। রাত ১:৩০। নাফিস হঠাৎ ঘুম থেকে উঠে যায়। কারো পায়ের শব্দ, ধূপ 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 ধূপ, কেউ যেন ধীরে ধীরে ৭ নম্বর ঘরের দিকে হাঁটছে। সে জানালা দিয়ে উঁকি দিল, কাউকে দেখা যায় না, কিন্তু হঠাৎ একটা ছায়া, বেশ লম্বা, কুজো আর গায়ের রং একদম কালি, যেন ৭ নম্বর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে। নাফিস চোখ কচলাল। আবার দেখল, কিছুই নেই। সে ভাবে, ঘুম ঘুম মাথা, কিছু না। পরদিন রাত নাফিস আবার শুনল, নাফিস, নাফিস। কণ্ঠটা শুষ্ক, যেন কারো গলায় কাটা গেঁথে গেছে। শব্দটা আসছে ৭ নম্বর ঘর থেকে। সে উঠে গিয়ে সাহস করে দরজার সামনে গেল। হাত বাড়িয়ে দরজায় হাত রাখতেই ঝপ করে দরজা খুলে গেল। ভেতরে শুধু অন্ধকার, তবে একটা পচা গন্ধ ছড়িয়ে পড়ল চারপাশে। নাফিস দেখল, মেঝেতে ধুলোয় লেখা আছে, তুই আমার জায়গায়, তোর পালা এবার। ঘরটা যেন ঘুরছে। দেয়ালে হঠাৎ করে রক্তের ছাপ ফুটে উঠছে। একটা আয়নার টুকরোয় সে নিজেকে দেখল, কিন্তু আয়নায় তার মুখ নয়, বরং একটা বিকৃত মুখ, চোখ নেই, মুখ হা করে খোলা। সে জ্ঞান হারাল। নাফিসকে পরদিন সকালে গ্রামবাসীরা খুঁজে পায়, ৭ নম্বর ঘরের ভেতরে পড়ে আছে। সে নাকি চোখ খুলতেই বলছিল, আমি নাফিস না, আমি অনন্ত, আমি ফিরে এসেছি। সে এখন চুপচাপ বসে থাকে, কারো সাথে কথা বলে না, শুধু আয়নায় তাকিয়ে থাকে আর ফিসফিস করে বলে, ঘরটা এখন আমার, কেউ আসিস না।